Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আপনারা যারা নতুন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতায় আবেদন করেছেন কিন্তু আপনাদের নতুন লিস্টে নাম ওঠেনি, আপনারা কিভাবে অনলাইনের মাধ্যমে নতুন লিস্ট চেক করবেন, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেবো। চলুন শুরু করা যাক আপনারা কিভাবে লিস্ট বের করবেন।
প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন এনএসএপি। এনএসএপি লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটি লিঙ্ক ওপেন হয়ে যাবে, Home National Social Assistant Programme N S A P. এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর জি টু ইন্ডিয়ার যে পেজটি রয়েছে এই পেজটি আপনারা ক্লোজ করবেন। ক্লোজ করার পর ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামের একটি হোম পেজ ওপেন হয়ে যাবে। হোম পেজ ওপেন হয়ে যাওয়ার পর উপরে দেখবেন রিপোর্টস বলে একটি অপশন রয়েছে, রিপোর্টসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেখবেন লিস্ট লিস্ট অফ রিপোর্টস তিন নম্বর অপশনে রয়েছে স্টেট ড্যাশবোর্ড। স্টেট ড্যাশবোর্ড নিয়ে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেখবেন স্টেট সিলেক্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার স্টেট সিলেক্ট করবেন। স্টেট সিলেক্ট করার পর রয়েছে স্কিম, অল সেন্টার স্কিম রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি স্কিম সিলেক্ট করে নেবেন যে স্কিমের আপনারা লিস্ট বের করতে চান। প্রথমটি রয়েছে বৃদ্ধ ভাতা, দ্বিতীয় অপশানে রয়েছে বিধবা ভাতা এবং তৃতীয় অপশানে রয়েছে প্রতিবন্ধী ভাতা। এখান থেকে আপনি কোন প্রকল্পের লিস্ট বের করতে চান সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এরিয়া বোথে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটি অপশন রয়েছে রুরাল, একটি অপশন রয়েছে আরবান। আপনারা যদি গ্রাম এলাকায় বাস করে থাকেন তাহলে রুরালে ক্লিক করবেন, শহর এলাকায় বাস করে থাকলে আরবানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে এই ক্যাপচার কোডটি এন্টার গিভেন কোডে এন্টার করবেন। ক্যাপচার কোডটি ঠিকঠাকভাবে এন্টার করার পর নিচে সাবমিট বলে যে অপশনটি রয়েছে সাবমিটে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখবেন ডিস্ট্রিক্ট রয়েছে, এখানে আপনি আপনার ডিস্ট্রিক্টের ওপরে ক্লিক করবেন। ডিস্ট্রিক্টের ওপরে ক্লিক করার পর এ আবার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর রয়েছে সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যালিটি, এখানে আপনি আপনার সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যালিটির উপরে ক্লিক করবেন।
সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যালিটির উপরে ক্লিক করার পর আবার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন আরেকটি অপশন রয়েছে গ্রাম পঞ্চায়েত ওয়ার্ড। এখানে আপনি আপনার গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এরপর আপনাদের নামের যে নতুন লিস্টটি রয়েছে সেটি বের হয়ে আসবে। নিচে আসবেন, নিচে আসার পর দেখবেন sanction order number, beneficiary name, father name, আগে জেন্ডার। এখান থেকে আপনি সব কিছু দেখে নিতে পারবেন। এখানে আপনার নাম রয়েছে কিনা তা আপনারা দেখবেন। যদি এখানে আপনারা খুঁজে না পান তাহলে সার্চ অপশন রয়েছে, সার্চে আপনি আপনার নামটি সার্চ করেও বের করে নিতে পারবেন। এভাবেই আপনারা খুব সহজেই আপনার নাম বের করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।